এই দুইটা ফিতনার মধ্যে প্রথম ফিতনা হচ্ছে মেয়েদের ফিতনা, দ্বিতীয় ফিতনা হচ্ছে ট্রান্সজেন্ডার নামে একটা ফিতনা আছে, এই ফিতনা। এই দুইটা ফিতনা মুসলমানদেরকে এমনভাবে আক্রান্ত করছে, মুসলমানরা দিন থেকে সরে যাচ্ছে, দিন বিমুখ হচ্ছে, আল্লাহ তাআলার তাকওয়া থেকে সরে যাচ্ছে, দুনিয়ার প্রতি তাদের মোহ মায়া এটা বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের আগামী প্রজন্মকে মস্তিষ্ক শূন্য, বিকৃত মস্তিষ্কের অধিকারী প্রজন্ম তৈরি করার প্ল্যান পরিকল্পনা তারা করছে। ইয়াহুদিরা এবং নাসারারা, খ্রিস্টানরা কখনো মুসলমানদের বন্ধু ছিল না, এখনও তারা বন্ধু হচ্ছে না, আগামীতেও তারা কখনো মুসলমানদের বন্ধু হবে না। তারা বিজাতি, তারা অন্য ধর্মের অবলম্বী, তারা তাদের মতোই থাকবে, তাদের মধ্যে ঐক্য হবে, তারা একত্রিত হবে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। তারা আমাদের কাছে এসে যে বন্ধুত্বের কথা বলে, যে মানবিকতার কথা বলে, এগুলো শুধুমাত্র মুখরোচক। আমাদের থেকে তারা আমাদের তথ্যগুলো কালেক্ট করে আমাদেরকে ধ্বংস করার নীল নকশা তৈরি করার জন্য তারা মূলত আমাদের সাথে মিশে। এজন্য তাদের থেকে সর্বদা সাবধান থাকতে হবে। ইহুদি এবং নাসারাদের এই প্রথম একটা ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে মেয়েদের ফিতনা মুসলমানদের মধ্যে ছড়িয়ে দেয়া। যখনই একটা জাতি মেয়েদের ফিতনায় পড়ে যায়, সে জাতি তাদের লক্ষ্য ভ্রষ্ট হয়ে যায়, তাদের লক্ষ্য থেকে তারা সরে যায়, তাদের উদ্দেশ্য থেকে তারা সরে যায়, তারা সফলতা অর্জন করতে পারে না। কারণ নারীদের ফিতনা মারাত্মক এক ফিতনা। নারীদের ফিতনার কারণে মুসলমানরা দিন বিমুখ হয়ে যায়, অন্তরের মধ্যে নিফাক সৃষ্টি হয়। চোখের জেনা করতে করতে, অন্তরের জেনা করতে করতে মুসলমান নিজেকে হারিয়ে ফেলে শয়তানের পথে। তার জন্য চলাটা সহজ হয়ে যায়, তাকওয়া অন্তরে বসানোটা তার জন্য কঠিন হয়ে যায়। এই নারীদের ফিতনা থেকে আমাদেরকে নিজ দায়িত্বে বেঁচে থাকতে হবে, আগামী প্রজন্মকে এদেরকে বাঁচাতে হবে, যাতে করে নারীদের ফিতনা থেকে আমাদের আগামী প্রজন্ম বাঁচতে পারে। সেই পথ আমাদেরকে তৈরি করতে হবে, সেই নীল নকশা আমাদেরকে তৈরি করতে হবে। যদি এটা তৈরি করতে না পারি, অতি শীঘ্রই এমন এক প্রজন্ম আমাদের কাছে আসবে যারা ধর্ম বলতে কিছু বুঝবে না, যারা ইসলাম বলতে কিছু বুঝবে না, যারা তাকওয়া বলতে কিছু বুঝবে না, বরং নাস্তিকতার প্রমোট তারা করবে, নাস্তিকতা নিয়ে, নাস্তিকতার জয়গান নিয়ে তারা স্লোগান তুলবে। আর এই ধারাবাহিকতায় এই নারীদের ফিতনার সাথে আরও একটা ফিতনাকে জড়িয়ে দেওয়া হয়েছে, সেটা হলো ট্রান্সজেন্ডারের ফিতনা, সমকামিতার ফিতনা, এটাকে জড়িয়ে দেওয়া হয়েছে। মুসলমানরা পূর্ব ইতিহাসে যতদিন পর্যন্ত নারীদের ফিতনায় পড়ে নাই, ততদিন পর্যন্ত তারা বিশ্বকে শাসন করেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকে নিয়ে শুরু করে যে সমস্ত খলিফারা এবং তার পরবর্তীতে যে সমস্ত আমিররা ছিলেন, যে সমস্ত খলিফারা ছিলেন, যারা রাষ্ট্র শাসন করেছিলেন, তাদের মধ্যে যারা নিজেদেরকে নারীদের ফিতনা থেকে সরিয়ে নিতে পেরেছে, গুটিয়ে নিয়ে নিতে পেরেছে, তারা সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করতে পেরেছে, রাষ্ট্রের প্রচার প্রসার বাড়াতে পেরেছে, ইসলামের দাওয়াত সবখানে পৌঁছাতে পেরেছে এবং জ্ঞান বিজ্ঞান চর্চায় তারা অগ্রণী ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে। কিন্তু যখনই মুসলিম খেলাফতের শেষের দিকে যখনই মুসলমান এই শাসকরা নারীদের ফিতনায় আকৃষ্ট হয়ে যায়, মদ, মাদক দ্রব্য এগুলোর সাথে যখন জড়িত হয়ে যায়, তখন থেকে নিয়ে শুরু করে মুসলমানদের অধপতন শুরু হয়। সেই অধপতন এখনও মুসলমানরা সহ্য করছে, সে অধপতন এখনও মুসলমানদের ওপর বিরাজ করছে। মুসলমানরা তখন থেকেই অধপতনের দিকে যাচ্ছে তো যাচ্ছে, সেটা থেকে ফিরে আসার সফলতার বীজ বোনার কোনো চিহ্ন নাই, কোনো লেশমাত্র নাই। স্পেন শাসন করেছিল মুসলমানরা প্রায় 750 বছর। কত বছর? 750 বছর মুসলমানরা শাসন করেছে স্পেন। অথচ সেই স্পেনের বর্তমান এমন অবস্থা, আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম আলিয়া তিনি স্পেন ভ্রমণ করছেন যখন, স্পেন ভ্রমণ করার সময় তিনি সেখানে গিয়ে জিজ্ঞাসা করেছিলেন, এখানে মাদ্রাসা নাই? তারা অনেকটা অবাক, আসলে মাদ্রাসা কি? তারা জানেই না মাদ্রাসা কি। পরবর্তী প্রজন্মকে এমনভাবে ইসলাম থেকে সরিয়ে নেওয়া হয়েছে, এমনভাবে বিষক্রিয়া দেওয়া হয়েছে তাদের সিলেবাসগুলোতে, তাদের পাঠ্য কিতাবগুলোতে, বইগুলোতে, যেখান থেকে তারা নাস্তিক্যবাদ শিখেছে, ধর্মবিদ্বেষ শিখেছে। শিখতে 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 তারা এখন ধর্মীয় যে পরিভাষাগুলো সেগুলো তারা ভুলে গিয়েছে। মাদ্রাসা শব্দটা সম্পর্কে তারা পরিচিত নয়। এমন পরিবেশ তৈরি হয়েছে যেই ভূমিটা মুসলমান 750 বছর শাসন করেছিল, সেই ভূমিটা, সেখানে আজকে মদ, গাঁজা, নারী এগুলোর তো সয়লাভ, এগুলোর কোনো অভাব নাই। তো মুসলমানরা এভাবে করে তাদের স্বকীয়তা হারিয়েছে, নারীদের চক্রান্তে, নারীদের ফাঁদে যখন থেকে পা দিয়েছে। আর এই ফাঁদটা তৈরি করেছে এই ইহুদিরা, এই নিকৃষ্ট জাতিরা, খ্রিস্টানরা, এই নিকৃষ্ট জাতিরা। তাদের মনস্তাত্ত্বিকটা হলো, তাদের চিন্তা চেতনা হলো তারা গোটা বিশ্বকে শাসন করবে, আর মুসলমানরা যেহেতু দুর্ধর্ষ জাতি, তার জীবনের পরোয়া করে না, রক্তের পরোয়া করে না। ওলামায়ে দেওবন্দ যারা ছিল, ভারতবর্ষ থেকে ইহুদিদেরকে ভাগানোর জন্য, ব্রিটিশদেরকে ভাগানোর জন্য যারা অগ্রণী ভূমিকা পালন করেছে, সেই আলেমদেরকে এমন নির্যাতন দেওয়া হয়েছে, তাদেরকে এমন কষ্ট দেওয়া হয়েছে, এই নির্যাতন এমনভাবে করা হয়েছে শরীরের গোশতগুলো পর্যন্ত উঠে উঠে গিয়েছিল, সিদ্ধ পানিতে তাদেরকে সেদ্ধ করা হয়েছিল, জাতাকলে তাদেরকে পিষ্ট করা হয়েছিল। এমন কঠিন কঠিন আযাব তাদের উপর তারা প্রতিষ্ঠা করেছে। এভাবে করে এ সমস্ত আলেমদেরকে তারা নির্যাতন করেছিল, কিন্তু তারা এই নির্যাতনকে পরোয়া করে নাই, এই জুলুমকে তারা পরোয়া করে নাই, না করে তারা নেতৃত্ব দিয়েছে। যতদিন পর্যন্ত তারা এই ধরনের জুলুমকে পরোয়া না করে নেতৃত্ব দিয়েছে, ততদিন পর্যন্ত তারা সফল হতে পেরেছে। শেষ পর্যন্ত ভারত থেকে মুসলমানরা, ওলামায়ে দেওবন্দরা নেতৃত্ব দিয়ে ব্রিটিশকে খেদিয়েছে, ব্রিটিশকে ভাগিয়েছে। কিন্তু ব্রিটিশরা আমাদের দেশ থেকে যদিও গিয়েছে, কিন্তু তারা তাদের সব ফর্মুলাগুলো, ফরম্যাটগুলো আমাদের কাছে রেখে গিয়েছে। তারা পরোক্ষভাবে আমাদেরকে শাসন করার যত ফর্মুলা সব তৈরি করে রেখে গিয়েছে। আমরা আজও মুসলমানরা তাদের অধীনে রয়েছি, পরোক্ষ হোক প্রত্যক্ষ হোক তারা আমাদেরকে শাসন করছে। তো তাদের প্রথম ফাঁদ হচ্ছে নারীদের ফাঁদ। আর এই নারীদের ফাঁদ এখন তারা গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। আমাদের মা বোনদেরকে তারা স্বাধীনতার নামে, অধিকারের নামে, সাম্যের নামে, মানবিকতার গল্প শুনিয়ে মুখরোচক বক্তব্য দিয়ে তারা মাঠে বের করেছে, বাহিরে বের করেছে, করে তাদেরকে বানিয়েছে পণ্য, তাদেরকে বানিয়েছে বাণিজ্যিক পণ্য। তাদেরকে দিয়ে তারা এখন বিশাল ব্যবসা করছে, তাদেরকে দিয়ে স্পন্সর করাচ্ছে, তাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট করিয়ে করিয়ে তারা তাদের ব্যবসাগুলোকে দাঁড় করাচ্ছে। আর আমরা এগুলোকে স্বাভাবিকভাবে নিচ্ছি। খবরের পাতা থেকে নিয়ে শুরু করে, অ্যাডভার্টাইজমেন্টগুলো থেকে নিয়ে শুরু করে, টিভি, সিনেমা, যেখানেই যান সবখানেই নারীদের ফিতনা আছে না নাই? আছে না নাই? আচ্ছা, নারীদের এই ফিতনাটাকে তারা ছড়িয়ে দিয়েছে যাতে করে আমাদের মুসলিম সমাজের যে নতুন প্রজন্ম আছে তারা যেন নারীদের ফিতনায় পড়ে ইসলাম থেকে গাফিল থাকে। আর ইসলাম থেকে যখন তারা গাফিল হবে তখন তাদের ওপর রাজ করা, তাদের ওপর শাসন প্রতিষ্ঠা করা খুব সহজ হবে। মুসলমানরা যদি তাদের ইতিহাস ভুলে যায় তাহলে তাদের ওপর শাসন করা খুব সহজ, কারণ মুসলমানদের ইতিহাস হচ্ছে রক্তের ইতিহাস, সফলতার ইতিহাস, বিজয়ের ইতিহাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে শুরু করে পরবর্তী প্রজন্মের যত খলিফারা ছিল, যত আমিররা ছিল, তারা যতগুলো যুদ্ধ পরিচালনা করেছে রাষ্ট্রকে বাড়ানোর জন্য, প্রচার প্রসারের জন্য, ইসলামী দাওয়াকে প্রচার প্রসারের জন্য তারা যতগুলো যুদ্ধ পরিচালনা করেছে তার প্রায় 95% যুদ্ধেই তারা জয়লাভ করে এসেছে। সুবহানাল্লাহ পড়েন। কারণ তারা নারীদের সংস্রবে যায় নাই, নারীদের ফিতনায় তারা যায় নাই। আর এই নারীদের ফিতনাকে আরো প্রকট করার জন্য, আরো বাড়ানোর জন্য তারা অ্যাক্ট চালু করেছে, বৈবাহিক অ্যাক্ট। বিয়েকে তারা করেছে একেবারে কঠিন, আর জেনাকে তারা করেছে সহজ। বিবাহকে কঠিন করার কারণে যুবকরা খুব, যখন তাদের বয়স হয় তখন তারা বিবাহ করতে পারে না, যখন সময় হয় তাদের বিবাহের প্রয়োজন হয় তখন তারা বিবাহ করতে পারে না, কিন্তু তাদের জন্য জেনা করা অত্যন্ত সহজ হয় সব ধরনের। এবং ফ্রি মিক্সিং নামে একটা কথা তারা চালু করে দিয়েছে যে ছেলে মেয়ে তারা একজন আরেকজনের বন্ধু হতে পারে, তারা ঘুরতে পারে, আনন্দ করতে পারে, পড়াশোনা করতে পারে, স্টাডি করতে পারে, ভ্রমণে যেতে পারে, ইত্যাদি ইত্যাদি।
এজন্য এই কথাটাকে চালু করে দিয়ে ফ্রি মিক্সিংয়ের নামে মুসলমান নারী পুরুষদের মধ্যে অবাধ মেলামেশাকে একত্রিত করে দিয়ে তারা ইসলাম থেকে গাফিল করার চক্রান্ত করতে তারা সফল হয়েছে। তো নারীদের এই ফিতনা থেকে আমাদেরকে গুটিয়ে নিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, প্রজন্মকে বুঝাতে হবে এবং যখনই এদের বিবাহের বয়স হবে তখনই তাদেরকে বিবাহ করিয়ে দিতে হবে। কারণ এটা এমন একটা চাহিদা, আপনার খিদা যখন লাগে, আপনার যখন ক্ষুধা লাগে তখন আপনি যেমন খাবার খান, এটাও এমন একটা ক্ষুধা, মানুষের একটা জৈবিক চাহিদা, এটাও মানুষের প্রয়োজন হয়। এটা না থাকলে মানুষ তখন পাপের পথ বেছে নেয়, কারণ এটা তো তার মৌলিক চাহিদা, এটা তো লাগবেই। এ হলো নারীদের ফিতনা। নারীদের এই ফিতনাকে প্রকট করার জন্য যত সরঞ্জাম প্রয়োজন, যত পদ্ধতি প্রয়োজন, যত সিস্টেম চালু করা প্রয়োজন, যত ফরম্যাট তৈরি করার প্রয়োজন, যত নীল নকশা তৈরি করার প্রয়োজন, তারা সব করেছে। এখানে তারা কখনো গাফলতি করে নাই। আর এগুলো আমরা মুসলমানরা রিসিভ করেছি, গ্রহণ করেছি, যার ফলে ইসলাম থেকে আমরা দূরে সরে গিয়েছি, যার ফলে ইসলাম বিমুখ আমরা হয়েছি, ধর্ম বিমুখ হয়েছি। আমরা আমাদের তাহজিব তামাদ্দুনকে ভুলে গিয়েছি, আমাদের জ্ঞান বিজ্ঞান চর্চা ভুলে গিয়েছি, কোরআন চর্চা ভুলে গিয়েছি, হাদিস চর্চা ভুলে গিয়েছি। সব থেকে আমরা নিজেদেরকে গুটিয়ে নিয়ে আমরা এখন দুর্বল হয়ে গিয়েছি। আমাদের উপর তারা এখন ঢালাওভাবে শাসন কর্তৃত্ব বজায় করছে, প্রতিষ্ঠা করছে। এভাবে করে গোটা বিশ্বব্যাপী এটা চলছে।